আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 18 আগস্ট 2025, এই মুহূর্তে রাত 8টা বেজে 41 মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় ইন্টারিম ভেঙে দিন, পিনাকী হাদীর কথা শুনুন, হাতকড়া পরা তরুণের আরতি। কি ব্যাপার, হঠাৎ করে কি এমন ঘটলো যে এই ধরনের মন্তব্য করছেন একজন হাতকড়া পরা তরুণ? চলুন আগে ভিডিওটা দেখে নেই। ভিডিওটা দেখে নেওয়ার পর আমরা রহস্য উন্মোচন করার চেষ্টা করব। প্রিয় দর্শক,
হুমকির মুখে বিপ্লব 90% ব্যর্থ হয়েছে, 10% মাত্র আছে। আমাদের কাছে এক বছর সময় আছে, আবার আমরা দিল্লির দেশে পরিণত হতে যাচ্ছি। ছাত্র নেতাদের কথা শুনুন, মুসলিম ফ্রন্টগুলোকে ঐক্যবদ্ধ করুন। হারুন নিজাম সাহেবের সাথে কথা শুনুন, পিনাকী ভট্টাচার্যের কথা শুনুন, ওসমান হাদির কথা শুনুন, ইন্টারিম ভেঙে দিন।
এই যে বক্তব্যটি শুনলেন, একটা যুবক, তাকে হাতকড়া পরিয়ে কাভার্ড ভ্যানে উঠানো হচ্ছে। নিশ্চয়ই একটি নিউজ আপনাদের সামনে রেখেছি। রাজশাহীতে 5 দিনের রিমান্ডে অনিন্দ ও তার সহযোগীরা, একটা ছবিও দেখতে পাচ্ছেন। রাজশাহী সেনা ক্যাম্পে 3 যুবককে নিয়ে একটা ছবি প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। এখন চলুন আমরা এই ঘটনার ভেতরে প্রবেশ করি। রাজশাহীতে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র ও বিস্ফোরক সহ গ্রেফতার মুনতাসিরুল আলম অনিন্দ, তার বয়স বলা হচ্ছে 33 বছর, সহ তার দুই সহযোগীকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঘটনাটা গতকাল দুপুরে শুনানি শেষে রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট 2 এর বিচারক মামুনুর রশিদ এ রিমান্ড মঞ্জুর করেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের আদালত পরিদর্শক আব্দুর রফিক গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করে জানান যে আসামিদের দুপুরে আদালতে হাজির করেন মামলার তদন্ত কর্মকর্তা বোয়ালিয়া থানার পুলিশ পরিদর্শক মোতালেব হোসেন। জিজ্ঞাসাবাদের জন্য আসামিদের 7 দিনের রিমান্ডের আবেদন করেছিলেন তিনি। পরে আদালত 5 দিন রিমান্ড মঞ্জুর করেন। আব্দুর রফিক জানান যে আসামি পক্ষ জামিনের আবেদন করেছিল, কিন্তু আদালত তা নামঞ্জুর করেন। রিমান্ড মঞ্জুর হলে তদন্ত কর্মকর্তা আসামিদের থানায় নিয়ে যান। আমরা দেখলাম কাভার্ড ভ্যানে করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। এর আগে রাজশাহীতে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র ও বিস্ফোরক সহ গ্রেফতার মুনতাসিরুল আলম অনিন্দ এবং তার দুই সহযোগী মোহাম্মদ রবিন ও মোহাম্মদ ফয়সালের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়। শনিবার দিবাগত রাতে অস্ত্র, বিস্ফোরক ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নগরীর বোয়ালিয়া মডেল থানায় মামলাটি করেন উপপরিদর্শক রেজাউল করিম। বোয়ালিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক আহমেদ গণমাধ্যমকে জানান যে নতুন করে করা মামলায় তিনজনকেই গ্রেফতার দেখানো হয়েছে। এছাড়া অন্য কোনো মামলায় এখনো তাদের গ্রেফতার দেখানো হয়নি। আচ্ছা, এই যুবক ত্রয় কারা, এদের পরিচয় কি?
জানা গেছে যে গ্রেফতার অনিন্দ রাজশাহী মহানগর বিএনপির সাবেক সহসভাপতি শফিউল আলম লাট্টুর ছেলে। এছাড়া অনিন্দ ডক্টর ইংলিশ নামে কোচিং সেন্টারের মালিক এবং আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র AHM Khairuzzaman লিটনের চাচাতো ভাই। আপনাদের নিশ্চয়ই জানা আছে যে AHM Khairuzzaman Liton এখন পলাতক রয়েছেন, তার বিরুদ্ধে গণহত্যার মামলা রয়েছে। তবে বাবা বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকলেও চাচাতো ভাই আওয়ামী লীগের নেতা লিটনের কথা মতো কাজ করতেন অনিন্দ। শনিবার সকাল থেকে বিকেল 3:30 পর্যন্ত আওয়ামী লীগ নেতা লিটনদের পৈতৃক বাড়িতে স্থাপিত ডক্টর ইংলিশ কোচিং সেন্টারে অভিযান চালায় সেনাবাহিনী ও পুলিশ। যৌথ অভিযানে অনিন্দ সহ তিনজনকে গ্রেফতার করা হয়। এ সময় আগ্নেয়াস্ত্র, গুলি, সামরিক মানের দূরবীন, GPS, sniper scope, দেশীয় অস্ত্র, বিদেশি ধারালো ড্যাগার, উন্নত মানের ওয়াকি টকি সেট, টিজার গান, অব্যবহৃত সিম কার্ড, বোমা তৈরির সরঞ্জাম, কম্পিউটার, দেশি বিদেশি মদ ও নাইট্রোজেন কার্টিজ উদ্ধার করা হয়। 2016 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক AFM Rezaul Karim Siddiqui হত্যাকাণ্ড এবং একই বছরের জুলাইয়ে গুলশানের হোলি আর্টিজান হামলার ঘটনায় সন্দেহভাজন উগ্রবাদী হিসেবে গ্রেফতার হয়েছিলেন অনিন্দ। পরে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল তাকে। তবে রাজনৈতিক প্রভাবের কারণে তখন ওই দুটি মামলা থেকে তার অব্যাহতি হয়েছিল। প্রিয় দর্শক, তো এখন কি ঘটনা ঘটেছে দেখুন যে এদিকে ওই দুই মামলায় মৃত্যুদণ্ড পাওয়া উগ্রবাদী শরীফুল ইসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে অনিন্দের সঙ্গে পড়াশোনা করতেন। গ্রেফতারের পর শরীফুল জানিয়েছিলেন যে তিনি অনিন্দের মাধ্যমেই আনসার আল ইসলামে যোগ দিয়েছিলেন, আর তাদের দায়িত্বপ্রাপ্ত নেতা অনিন্দ, মানে ভিডিওতে যাকে দেখলেন তিনি হচ্ছে দায়িত্বপ্রাপ্ত নেতা বলা হচ্ছে। তো এই হচ্ছে মূল ঘটনা। এখন প্রশ্ন হচ্ছে যে এই অনিন্দ কেন তবে পিনাকী ভট্টাচার্য এবং শরীফ উসমান হাদির কথা শুনতে সরকারের প্রতি আহ্বান জানালো? এটাও একটা বড় প্রশ্ন। কেন আসলে কি এমন হয়েছে যে এই সরকারকে পিনাকী এবং হাদির কথা শুনতে হবে? পিনাকীর বিষয়ে আপনারা সবাই জানেন, তিনি বিপ্লবের অনেক আগে থেকেই নানা ধরনের কন্টেন্ট বানিয়ে উৎসাহ অনুপ্রেরণা দিচ্ছিলেন গণ অভ্যুত্থানের পক্ষের মানুষদের। তার বর্তমান কর্মতৎপরতা সম্পর্কেও আপনারা জানেন। কিন্তু আমি শরীফ ওসমান হাদী সম্পর্কে বলতে চাই। এই তরুণ যিনি ইতোমধ্যে অভ্যুত্থানের পক্ষে শক্তিশালী অবস্থান নিয়ে বয়ান তৈরির জন্য নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছেন, তার ইনকিলাব মঞ্চের মাধ্যমে একটা গণ অভ্যুত্থান পরবর্তী জাগরণ তৈরিরও চেষ্টা করছেন। তার মধ্যে সততা আছে বলে আমার কাছে মনে হয় যে সততার সঙ্গে এই কাজটি করবার চেষ্টা করছেন শরীফ ওসমান হাদী। তিনি বিভিন্ন সময়ে ইন্টারিমের সমালোচনা করেছেন, পাশাপাশি ইন্টারিমকে পরামর্শ দিয়েছেন, এমনকি ইন্টারিম যথাযথ কর্মতৎপরতা চালাতে পারছে না বলে ভেঙে দেবারও পরামর্শ জানিয়েছেন। এখন দেখুন, আনসার আল ইসলামের সঙ্গে জড়িত হওয়া এই অনিন্দ্য, যার বিরুদ্ধে আবার AHM Khairuzzaman লিটনের সঙ্গে কাজ করার অভিযোগ তোলা হয়েছে বা লিটনের চাচাতো ভাই হিসেবে গণমাধ্যমে তথ্য এসেছে, তিনি কেন গণ অভ্যুত্থানের পক্ষের এই সরকারকে ভেঙে দেওয়ার আহ্বান জানাচ্ছেন? এর পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা? দেখুন, কারাগারে বা থানায়, এখানে আসলে থানায়, বোয়ালিয়া থানায় রিমান্ডে যাবার আগে এই বক্তব্যগুলো দিচ্ছেন অনিন্দ্য। আসলে এই অনিন্দ্য কি পিনাকী হাদীর বক্তব্যকে উদ্ধৃত করে তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করতে চাইছেন? তাদেরকে আসলে তার মূল অভিযোগের ফোকাস থেকে দূরে সরিয়ে দিতে চাইছেন? এই প্রশ্নটি কিন্তু উঠেছে। কারণ অনেকেই নিজেদের কাজকে বৈধতা দিতে ভিন্ন কোনো কিছুর আশ্রয় নিয়ে থাকেন। এটা নতুন কিছু নয়, এটা পুরনো কৌশল। সেই কৌশলেই অনিন্দ্য কি আসলে এই মন্তব্যগুলো করেছেন কিনা? কারণ গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বা রাজশাহীর অন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অনিন্দ্য বা তার সহযোগীদের কোনো ভূমিকা পালন করতে দেখিনি। তাহলে হঠাৎ কেন পিনাকী হাদীর মন্তব্যকে সামনে এনেছেন? আরেকটি বিষয় দেখুন যে পিনাকী হাদী বিভিন্ন সময়ে আলোচনায় বলেছেন যে ইন্টারিম আসলে গণ অভ্যুত্থানের পক্ষের মানুষের প্রত্যাশা পূরণ করতে পারেনি, সুতরাং এই ইন্টারিমকে ভেঙে দিয়ে নতুন সরকার গঠন করা উচিত। অন্যদিকে তাত্ত্বিক ফরহাদ মজহার সবসময় বলে আসছেন যে এই সরকারটি হাসিনার সংবিধানের উপরই দাঁড়িয়ে আছে সেনাবাহিনীর সমর্থন নিয়ে, সুতরাং এটি বৈধ সরকার নয়, এটি অবৈধ সরকার। অবৈধ সরকারের দেয়া নির্বাচনও অবৈধ হবে। এই নির্বাচনের মধ্য দিয়ে যে রাজনৈতিক সরকারটি আসবে সেই সরকারও আসলে শেখ হাসিনার সরকারেরই একটি ধারাবাহিকতা মাত্র। এরকম মন্তব্য কিন্তু ফরহাদ মজহার ইদানিং সময়ে করছেন। এখন এটি একটি একাডেমিক আলোচনায় পরিণত হয়েছে যে ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা না করে যদি বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করা হতো তাহলে উত্তম হতো কিনা, তাহলে জন আকাঙ্ক্ষা দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন হতো। এখন দেখুন, এই একাডেমিক আলোচনাকে যদি একজন অপরাধী বা যার বিরুদ্ধে বিভিন্ন উগ্রবাদী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ করছে পুলিশ, তার একটি বাঁচার কৌশল কিনা সেটিও আসলে স্পষ্ট হওয়া প্রয়োজন। অন্যদিকে পিনাকী, হাদি বা অন্যান্য ব্যক্তিবর্গ যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা সময়ে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে পরামর্শ দিয়ে আসছেন, তাদের এই বক্তব্যের যৌক্তিকতা আছে কি না, প্রসঙ্গক্রমেই কিন্তু অনিন্দর মুখ থেকে এই কথাগুলো উঠে আসলো এবং যার ফলশ্রুতিতে আজকের আলোচনা। প্রিয় দর্শক, এবং এই সরকার কি আসলেই ভেঙে দেওয়া হচ্ছে? কদিন আগে একটি কন্টেন্ট করেছিলাম, দুদিন আগে হবে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো সময়ে পদত্যাগ করতে পারেন। এর মূল কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা প্রশাসন এবং উপদেষ্টা পরিষদের অনেকেই শুনছে না। ফলে তিনি উপায়ন্তর না দেখে একটি ব্যর্থ নির্বাচন করার চেয়ে বরং আগে ভাগে বড় ধরনের দায় না নিয়ে যদি বের হয়ে যেতে পারে তাহলে সেটাই তার জন্য উত্তম, সহজ হিসেব নিকেশ। তো সেই কারণে অনেকে মনে করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যেতে পারেন যে কোনো সময়। তো যাই হোক প্রিয় দর্শক, এই ইন্টারিম ভেঙে দিলে আসলে লাভ কতটা হবে? যে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, একটা ডেডলাইনও দেওয়া হয়েছে যে ফেব্রুয়ারির মধ্য সময়ের মধ্যে, রমজানের আগেই 18-19 তারিখে রমজান শুরু হতে পারে, তার আগেই নির্বাচনটি হতে হবে। আমরা বিশ্বস্ত সূত্র মারফত জেনেছি যে 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার এই নির্বাচনটি অনুষ্ঠিত হতে পারে। এখন এইরকম একটা পরিস্থিতিতে প্রিয় দর্শক, এই ইন্টারিমকে ভেঙে দিলে আমরা কতটা লাভবান হব সেটিও কিন্তু বিবেচনার বিষয়। আসলে ইন্টারিমকে ভেঙে দিয়ে নতুন যে সরকার গঠন করা হবে, সেই সরকার কি জনগণের বিশ্বস্ত হবে? সেই সরকার কি আসলে পারবে? আমরা তো এবার একটা সমন্বয়বাদী সরকার দেখলাম, অর্থাৎ সুশীল সমাজের প্রতিনিধিরা এখানে আসলেন যাদের আগে ন্যূনতম কোনো অভিজ্ঞতা নাই এই সংক্রান্ত কাজের, আবার তারা সরাসরি গণ অভ্যুত্থানের পক্ষেরও ব্যক্তিবর্গ নন, অধিকাংশের ক্ষেত্রে এই কথা প্রযোজ্য। অন্যদিকে এই সুশীল উপদেষ্টাদের সঙ্গে আবার যুক্ত হতে দেখলাম তিনজন ছাত্র প্রতিনিধি। তো সব মিলিয়ে খুব বেশি নাম্বার কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে দেওয়া যাচ্ছে না, কারণ তারা এক বছরের মধ্যে বিচারের কাজ দৃশ্যমান করতে পারেননি, সংস্কারের ক্ষেত্রে এসেও তারা বারবার হোঁচট খাচ্ছেন। নির্বাচনের ডেট ঘোষণা হয়ে গেছে, এখনো সংস্কারের কিছুই হয়নি এবং বিচার কেবলমাত্র শুনানিতে রয়েছে। সুতরাং জনগণের মধ্যে একটু প্রচন্ড হতাশা আছে, একটু না, আমি বলবো যে বড় ধরনের হতাশায় আছে। তবে এই সরকার আসার পর যেমন লুটপাটের টাকা উদ্ধারের প্রচেষ্টা চালানো হয়েছে, রেমিটেন্স প্রবাহ বেড়েছে, এরপর বড় বড় যে দুর্নীতি সেগুলো বন্ধ হয়ে গেছে, এগুলো স্বীকার করতেই হবে, কিন্তু জনপ্রত্যাশা পূরণ হয়নি। এখন প্রশ্নটি হচ্ছে যে যখন নির্বাচনে ফোকাস দেওয়া প্রয়োজন, বিএনপি এই সরকারের উপর এই মুহূর্তে পূর্ণ সন্তুষ্ট, কিন্তু জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন Bangladesh, এবি পার্টি, গণতন্ত্র মঞ্চ বা অন্যান্য আরো যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো কিন্তু এই নির্বাচনটি সুষ্ঠু নিরপেক্ষ হবে কিনা সেটি নিয়ে সংশয়ের মধ্যে আছে বা বারবার কথা বলছে। ধরুন নির্বাচন ফেব্রুয়ারিতে হোক, এ বিষয়ে কারোরই কোনো আপত্তি নেই, কিন্তু নির্বাচনের আগে যে শর্তগুলো পূরণ করা উচিত অবশ্যই সেই শর্তের দিকে সরকারকে ফোকাস দেওয়া উচিত। কি শর্ত? যে জুলাই সনদ অনুযায়ী এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে, জুলাই সনদের আইনি ভিত্তিও নির্বাচনের আগে দিয়ে দেওয়া হবে। সংস্কারের যে বিষয়গুলোতে সব রাজনৈতিক দল একমত হয়েছে সেগুলোতে আসলে বাস্তবায়ন করার প্রক্রিয়ায় চলে যেতে হবে। তো এই যে বিষয়গুলো, এগুলো খুব আহামরি দাবি নয়, কিন্তু এগুলোকে বাইপাস করে ডিঙিয়ে নির্বাচনের ফোকাসে আমরা যদি যাই তাহলে সেই নির্বাচন জাতির আকাঙ্ক্ষিত হবে না। আমরা যেটা বলছি যে ঐতিহাসিক একটা নির্বাচন হবে, 54 বছরের মধ্যে স্বচ্ছ, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন হবে, সেটি হবে না। তো সেই জন্যে আবার নির্বাচন বানচালও করে দেওয়া যাবে না। নির্বাচন যদি প্রলম্বিত হয় তাহলে আরেকটা সংকটের মধ্যে আমরা পড়ে যাব। ভারত এর পররাষ্ট্র মন্ত্রণালয় এখন পর্যন্ত নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার পরে কোনো অভিনন্দন জানায়নি, অথচ গত কয়েক মাস ধরে তারা বলে আসছিল যে নির্বাচনের তারিখ ঘোষণা হোক, নির্বাচিত সরকার আসুক। মানে বিশ্বস্ত সূত্রগুলো বলছে যে ভারত কিন্তু চাইছে নির্বাচন না হোক, নির্বাচন না হলে একটা অন্য বিকলাঙ্গ সরকার আসবে এবং সেই সরকারের ঘাড়ে চেপে অনেক কিছু বাস্তবায়ন করা যাবে। তো সুতরাং ইন্টারিম ভেঙে দিলেই যে সমাধান হবে তার নিশ্চয়তা কি? অতএব যে যাই এই বক্তব্যগুলো দিন না কেন, সেই বক্তব্যগুলো মধ্য দিয়ে বিরোধী পক্ষ বা গণ অভ্যুত্থানের বিরোধী পক্ষ বা এদেশের জনগণের বিরোধী পক্ষ কি কোনো সুযোগ নিতে পারে কিনা, এটিও পর্যালোচনায় আনা উচিত। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।